আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্ব আমরা পড়তেছি Hujur TV twenty four কোরআন শিক্ষার পর্ব নম্বর তিনশো সত্তর। গত পর্বে আমরা পড়ছিলাম সূরাতুল কসসের ছত্রিশ নম্বর আয়াতের এই জায়গা থেকে। আজকের এই ভিডিও পর্বে আমরা পড়ব তার পরবর্তী থেকে। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল খুলছি এমডি মমিনুল ইসলাম নামে, সেখানে নামাজের বিভিন্ন সূরা কেরাত শেখানো হচ্ছে। চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্স থেকে লিঙ্ক দিয়ে সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে ওই চ্যানেলেরও ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালা মূসা রব্বি আ'লামু বিমান জাআ বিল হুদা মিন ইনদিহি ওয়া মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। ভেঙ্গে ভেঙ্গে। ওয়াকালা মূসা রব্বি আ'লামু বিমান জাআ বিল হুদা মিন ইনদিহি ওয়ামান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। তারপরে ওয়াকালা ফিরআউনু, শুধু এখানে কব অক্ষর টান আর এগুলো তাড়াতাড়ি। ওয়াকালা ফিরআউনু ওয়াকালা ফিরআউনু ইয়া আইয়ুহাল মালাউ ইয়া আইয়ুহাল মালাউ মা আমিল মা আলিমতু মা আলিমতু লাকুম লাকুম গুন্না হবে এখানে মিম সাকিনের বাম পাশে তাসদিদের অক্ষর থাকার কারণে আমরা গুন্না করব এই কাফের পেশটা। লাকুম মিন ইলাহিন গায়রিহ গায়রি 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 বলে আমরা এক আলিফ খানে টান দেব, জেরে বাম পাশে সাকিন। মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি।
ফাআউকিদ লি ফাআউকিদ লি ইয়া হামানু ইয়া হামানু আলা তিনি আলা তিনি ফাজআল লি সরহাল লাআল্লি। আয়াতটি দেখেন, ফাজআল লি এক আলিফ টান, সরহাল লাআল্লি লি টান দেব। আত্তালিউ ইলা ইলাহি মুসা ওয়া ইন্নী লাআযুন্নুহু মিনাল কাযিবিন। ইলা ইলাহি মুসা ওয়া ইন্নী লাআযুন্নুহু মিনাল কাযিবিন। ওয়াস্তাকবারা ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি ফিল আরদি বিগাইরিল হাক্কি বিগাইরিল হাক্কি ওয়াযান্নু আন্নাহুম ইলাইনা। واستكبر هو جنو وجنوده في الأرض بغير الحق وظنوا أنهم إلينا। পরের পেজে পরের পেজে লা ইউরজাউন লা ইউরজাউন, এখানে আইন অক্ষরটের উচ্চারণ করব লা ইউরজাউন। ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম। এখানে দমটা ছেড়ে দেব, ফিল ইয়াম বলে তাসদিদটা আদায় করব। আর এখানে জেডটাকে আমরা বাদ দেব। যদি আমরা দম ছেড়ে দেই তাহলে দম ছেড়ে দিলে আমরা কিভাবে পড়ব? ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম। শেষ। দমটা যখন ধরে যেতে পারি, এটা যেহেতু দম ফেলে দেওয়া জায়গার নাম জায়েজ, দম ছেড়ে দেওয়া যায়, দম ধরেও যাওয়া যায়। আমরা দম ধরে গেলে ফিল ইয়াম্মি ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন। ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। ওয়াআতবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লা'নাহ। দম ছেড়ে দিলে গোলতাটাকে আমরা হা বানাই ফেলবো, লা'নাহ। ওয়াআতবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লা'নাহ ওয়ায়াউমাল কিয়ামাতি হুম মিনাল মিনাল মাকবুহিন। তারপরে ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বা'দি ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বা'দি মা আহলাকনাল কুরুনাল উলা মা আহলাকনাল কুরুনাল উলা উ এক আলিফ লা এক আলিফ। তারপরে বাসাইর বাসাইর লিন্নাসি। তারপরে ওয়াহুদাও ওয়া রাহমাতান লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। বাসাইর লিন্নাসি ওয়া হুদাও ওয়া রাহমাতান লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়ামা কুনতা বিজানিবিল ওয়ামা কুনতা বিজানিবিল গরবি।
গরবিয়্যি, গইন রজবর গর, বা ইয়াজের বি, ইয়াজের ই, গরবিয়্যি। إذ قضينا إلى موسى الأمر إذ قضينا إلى موسى الأمر وما كنت من الشاهدين وما كنت من الشاهدين ولكننا أنشأنا قرونا فتطا فتطاول فتطاول عليهم العمر উমর বলে দম ছেড়ে দেব আমরা। উমুরু দেওয়া আছে, দম ছেড়ে দেব। উমুর আমরা বলে দম ছেড়ে দেব, যেহেতু আয়াতটি এই জায়গা থেকে এখানে আমরা দমটা টেনে নিয়ে যেতে পারবো না। ওয়ালাকিন্না আনশা'না কুরুনান ফাতাতাওয়ালা আলাইহিমুল উমর ওয়ামা কুনতা সাওয়িয়ান ফিল আহলি। আবার ওয়ামা কুনতা সাওয়িয়ান ফিল ফি আহলি মাদিয়ানা মাদিয়ানা তাতলু আলাইহিম আয়াতিনা ওয়ালাকিন্না কুন্না। এখানে দম ছেড়ে দেওয়া যাবে না, আমরা এখান থেকে ধরে আবার এই জায়গায় ধরে চলে আসবো। আলাইহিম আয়াতিনা ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন মুরসিলিন ওয়ামা কুনতা। পরের পেজে যাই। পরের পেজে হলো বিজানিবিত তুরি বিজানিবিত তুরি ইজ নাদাইনা ইজ নাদাইনা বিজানিবিত তুরি ইজ নাদাইনা ওয়ালাকিন রাহমাতাম ওয়ালাকির কাফের জের এ তাসদিদ ওয়ালা রয়ে চলে যাবে। ওয়ালাকির রহমাতাম, মিমের জের রয়ে তাসদিদ যাবে, নুন সাকিনগুলো আদায় হচ্ছে না, এটা ঈদগমের নিয়ম। যেখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে যদি তাসদিদের অক্ষর পাওয়া যায় নুন সাকিন বাদ দিতে হবে। এখানে আমরা নুন সাকিন পেয়েছি, পরে আমরা তাসদিদ অক্ষর পেয়েছি। এখানে মিমের জের মিম র জের মির হবে, এই জেরটাকে লাগবে। আর এখানেও এ কাফের জেরটার সাথে রয়ের তাসদিদ লাগবে, কাফ রজের কির আর এখানে মিম রজের মির, এজন্য উচ্চারণ হচ্ছে ওয়ালাকির রহমাতাম মির রব্বিকা। আর এখানে দুই জবরের বাম পাশে তাসদিদের মিম, এজন্য এখানে মিমের তাসদিদ একটা জবর বাদ যাবে। রহমাতাম মির রব্বিকা লিতুনজিরা কওমাম মা কওমাম মা আতাইন আতাহুম, মিমের জের এই তাসদিদে গিয়ে গিয়ে গুণা হবে। যেমন এই জায়গায় নুন সাকিন বাদ দিয়ে তাসদিদ অক্ষর ধরছি, আর এই জায়গায় নুন সাকিন বাদ দিয়ে এই তাসদিদের অক্ষর হবে। আর এইখানে মিম সাকিন উচ্চারণ হবে না, হায়ের পেশ এই তাসদিদের মিমে গিয়ে আবার গুণনা হবে। এটা এটা লক্ষ্য করি আমরা, এখানে একটা হলো মিম সাকিনের বাম পাশে তাসদিদের মিম, এজন্য এই সাকিন হা মিম পেশ হুম এটাও হয়, আবার তাসদিদের সাথে যদি হা মিম পেশ হুম পড়ি এটাও হুম হয়। তাহলে আমরা তাসদিদের অক্ষর উচ্চারণ হচ্ছে বুঝবো কিভাবে? যদি আমি পড়ি আতা হুম, সাকিনের অক্ষরে এই শব্দ হলো। যদি আমি বলি আতা হুম, গুণনা করব যখন, তখন এই তাসদিদের মিম হবে। আশা করি বুঝতে পারছেন। আতাহুম মিন নাযীরিম, এই জায়গাও গুণনা গুণনা করে তাসদিদের মিমকে আদায়, তাসদিদের নুনকে আদায় করব। মিম নুনজের মিন, নাজি রয় দুই জের, দুই জের বাম পাশে আবার তাসদিদের অক্ষর, আবার এখানে আমরা দুই জেরের মধ্যে একটা জের আর একটা নুন সাকিন, এই জন্য নাজিরিম মিন ক্বাবলিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। পরের আয়াত, ওয়ালাউলা আন তুসিবাহুম, এই হায়ের পেশ তাসদিদে মে হুম মুসিবাতুম, তাই দুই পেশ, একটা পেশ বাদ যাবে আর একটা এই তাসদিদ এই ছোট্ট মিমকে উচ্চারণ হবে তামিম পেশ তুম। এটাকে আরবিতে নুন সাকিনের ইকলাফের নিয়ম বলা হয়। বাম পাশে ছোট বা থাকার কারণে এখানে ছোট মিম পাচ্ছি। যখনই নুন সাকিনের বাম পাশে বা পাবো অথবা দুই জবর দুই যে দুই পেশের পরে বা পাবো, তখনই আমরা ছোট মিম অবশ্যই একশো পার্সেন্ট পাবো। সে জায়গায় আমরা দুই জবর দুই যে দুই পেশের পরে ছোট মিম পাইলে দুই জবর দুই জের দুই পেশের একটা করে বাদ দেব, আর একটা দিয়ে আমরা এই ছোট্ট মিমকে ধরবো। তামিম পেশ তুম, মুসিবাতুম বিমা কদ্দামাত, এখান থেকে ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। সূরাতুল কসাস এর সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আজকের আমরা এই ভিডিও জুড়ে পড়লাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।